বেশ কয়েকদিন ধরে খেতে ইচ্ছে হয়েছিল পাবদা মাছ, কিন্তু বাসাতে পাবদা মাছ আনার পরে তার মধ্যে ছিল বেশ কয়েকটা ডিমওয়ালা ট্যাংরা মাছ। এই ডিমওয়ালা ট্যাংরা মাছগুলো দেখে আমার পাবদা মাছ খাওয়ার ইচ্ছাটা এক নিমিষেই চলে গেল। তবে পরিমাণে ট্যাংরা মাছটা ছিল খুবই কম। কম তো কি হয়েছে, যেই কয়টা ট্যাংরা মাছ আছে সেই কয়টা ট্যাংরা মাছ কি বেছে নিচ্ছি এবং এগুলো দিয়েই আজকে রান্না করব। ট্যাংরা মাছ যে আমার খুব পছন্দ এমন কিন্তু নয়, তবে ডিমওয়ালা মাছ দেখলে যে কোনো মাছই আমার খেতে খুবই ভালো লাগে। খুঁজে খুঁজে আটটার মতো ট্যাংরা মাছ পেয়েছি, আর ট্যাংরা মাছগুলো আজকে রান্না করব পটল এবং আলু দিয়ে। এবার আমি ট্যাংরা মাছগুলোকে লবণ এবং হলুদ দিয়ে মেখে নিয়েছি। তারপর সর্ষে তেল গরম করে ট্যাংরা মাছগুলো একে একে ছেড়ে দিচ্ছি। আর এই মাছগুলো আমি খুব কড়া করে ভাজবো। মাছগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে দারুণ একটা গন্ধ বেরিয়েছে। আর এই মাছগুলো ছিল নদীর, আর নদীর মাছ খেতে কিন্তু ভীষণ মজা হয়। আর আরেকটা বিষয় হলো, খাঁটি সর্ষের তেলে রান্না করলে রান্নার টেস্টটা কিন্তু অনেক ভালো হয়।
হয়।
আগে আমি ভাবতাম সয়াবিন তেলে রান্নাই মনে হয় বেটার, তবে কথা বলতে বলতে আমি পটল এবং আলুগুলোও কেটে নিয়েছি। আমি প্রথমে যে পটল আলুগুলো দেখিয়েছিলাম তার মধ্যে থেকে আমি তিনটা পটল আর দুইটা আলু কেটে নিয়েছি। মাছগুলোতে ডিম ছিল, এই জন্য মাছগুলো এত পরিমাণে ফুটতেছিল। রান্না করতেছিলাম আর চিন্তা করতেছিলাম আমার এমন ইচ্ছা কেন হয় যে এতটুকু মাছ আছে, এই মাছটা রান্না করে কে খাবে। পর চিন্তা করলাম আমার যেহেতু খেতে ইচ্ছে হয়েছে আমার হলেই হবে। তারপর মাছ ভাজা তেলে পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা হালকা ভেজে এর মধ্যে পটল এবং আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে এটা লবণ এবং হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নিব। রান্না করছিলাম আর মনে মনে ভাবছিলাম মাছগুলো কিন্তু ভাজা খেলেও হতো, যেহেতু পেটের মধ্যে অনেকগুলো ডিম ছিল। আমার তো মাছ যেমন তেমন ডিমের প্রতি বেশি লোভ জেগেছিল। যাই হোক, রান্না যখন করে ফেলেছি খেতে কিন্তু মন্দ হবে না, কারণ এর আগে আমি একবার হোটেলে ট্যাংরা মাছের ঝোল খেয়েছিলাম ঠিক এইভাবে। পটল আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল করলে ভালোই লাগে। আমি কিন্তু খুব ঝোল করি নাই, যেহেতু মাছগুলো কম ছিল। ঝোলের মধ্যে মাছগুলো দিয়েই আমি ভাতের থালা নিয়ে অপেক্ষা করছিলাম কখন ফুটে উঠবে আর তরকারিটা রান্না হয়ে গেলেই পরিবেশন করব। Thank you for watching, tata, bye bye.